আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে বাসায় রান্না করেছি বুটের ডাল দিয়ে মুরগির কলিজা। আর এই কলিজাটা রান্না করেছি আমি একদমই মাখো মাখো করে, ঝোল হচ্ছে তেমন রাখিনি, জাস্ট অল্প একটু ঝোল রেখেছি। আর এই কলিজাটা হচ্ছে আমার নানির জন্য বিশেষ করে রান্না করা হয়, কারণ নানির হচ্ছে বয়স হয়েছে, যার কারণে নানি শক্ত কিছু খেতে পারে না। নানিকে হচ্ছে আমরা এই কলিজাটাই হচ্ছে বেশিরভাগ রান্না করে দিই, নানি অনেক মজা করে খায়। আর চলেন দেখিয়ে আসি যে এই রান্নাটা কিভাবে করেছি আমি। আর আজকে রান্নাটাও টোটাল আমি করেছি। তো প্রথমে একটি প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি এবং তেলের মধ্যে হচ্ছে আমি বেশি করে পাঁচফোড়ন দিয়ে নিয়েছি, কারণ আমি যখন রান্না করি আমি পাঁচফোড়নটা দিয়ে নিই। আমার পাঁচফোড়নের ঘ্রাণটা অনেক বেশি ভালো লাগে। আমার মনে হয় পাঁচফোড়ন দিলে তরকারির স্বাদ হচ্ছে আরও দুই গুণ বেড়ে যায়। তো তারপর এই তেলের মধ্যে দিয়ে নিলাম পেঁয়াজ কুচিগুলো। আর পেঁয়াজ কুচিগুলো হচ্ছে কিছুক্ষণ আমরা একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তারপর আমরা দিয়ে নিব এটার মধ্যে গরম মশলা। আর গরম মশলাগুলো হচ্ছে এখন ভালো মতো ভেজে নিব। আর গরম মশলাগুলো ভাজার পর এটার মধ্যে দিয়ে দিব আদা এবং রসুনের পেস্ট। আর আদা রসুনের পেস্ট দিয়ে হচ্ছে সামান্য একটু পানি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি, না হয় উপরে ছিটা চলে আসে। তারপর দিয়ে নিব আমরা সবগুলো মশলা। এখানে আছে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, দারচিনি গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। আর এখন হচ্ছে আমি একটু পানি দিয়ে নিয়েছি, এটাকে ভালো মতো কষাতে হবে, কারণ আমরা অনেক বেশি মশলা ইউজ করেছি। আর যদি আমরা ভালো মতো মশলাগুলো না কষিয়ে নিই তাহলে মশলার যে একটা কড়া স্মেল থাকে না, সেটা আসবে, আর তখন আমাদের তরকারিটা খেতে একদমই ভালো লাগবে না। তো দেখতে দেখতে আমাদের মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি দিয়ে নিব হচ্ছে ডাল, যেটা আমি শুরুতেই বলেছিলাম। আর এটা অবশ্যই আগে থেকে সেদ্ধ করে নেবেন। আমি হচ্ছে এটাকে সেদ্ধ করে নিয়েছি, এটা নব্বই পার্সেন্ট সেদ্ধ করে নিয়ে নিলেই হবে। এখন এই মশলাগুলোর সাথে আমি এই ডালগুলোকে আরও ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর এখন রান্নাটা হতে বেশিক্ষণ সময় লাগবে না, কারণ যেহেতু ডালটা আগে থেকে সেদ্ধ করা আছে। তো সামান্য কিছু পানি দিয়ে আমি ডালটাকে একটু কষিয়ে নিলাম। এখন হচ্ছে এটার মধ্যে দিয়ে দিব আমরা মুরগির কলিজাগুলো। আর প্রথমে বলে নিয়েছি এই কলিজাগুলো আমার নানির অনেক বেশি পছন্দ, আমার নানির কারণে আমরা কলিজাগুলো আনি। আর কলিজা দেওয়ার পর বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ কলিজা হতে বেশি সময় লাগে না, বেশি নাড়াচাড়া করলে কলিজাগুলো ভেঙে যাবে। তো এখন একটু পানি দিয়ে নিয়েছি, এটাই হচ্ছে ফাইনাল পানি। তো এখন জাস্ট হালকা একটু নেড়ে আমি চুলার আঁচটা সামান্য একটু কমিয়ে দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিব।
আর দেখতেই পাচ্ছেন যে এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর ঢাকনা তোলার আগে আমি একটু উঠিয়ে নিই, না হয় ধোঁয়া উঠে যায় একদম, দেখতেই পারবেন এখন, দেখলেনই তো কেমন ধোঁয়া ওঠে। তো আমাদের রান্নাটা হচ্ছে একদমই হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা এটার মধ্যে দিয়ে নিব সামান্য একটু গোলমরিচের গুঁড়া, আপনারা এখনই দেখতে পারবেন। আর এই গোলমরিচের গুঁড়াটা দিলে না স্বাদটা অনেক বেড়ে যায়। আর তারপর দিয়ে নিব হচ্ছে জিরার গুঁড়ো। আর এটা একদম আস্ত জিরা ছিল, এটাকে আমি ভেজে নিয়েছি, ভেজে গুঁড়া করে নিয়েছি। আর আপনারা যদি এই জিরার গুঁড়োটা এই তরকারিতে না দেন তাহলে আপনাদের তরকারিতে কোনো স্বাদই আসবে না, মানে আপনারা কোনো মজাই পাবেন না আমার যতটুকু মনে হয়। আপনারা জিরার গুঁড়ো না দিয়েও খেতে পারেন, বাট আমি আপনাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আপনারা জিরার গুঁড়োটা দিয়ে নেবেন, না হয় এইরকম টেস্ট কখনোই পাবেন না। আর এটা শুধু ভাত দিয়ে না, আপনারা হচ্ছে রুটি দিয়েও খেতে পারবেন, সকালের নাস্তা হিসেবেও খেতে পারবেন। তো আমি আপনাদেরকে হচ্ছে তুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে আমি একটু নাড়াচাড়া করছি। আর এখন হচ্ছে আমি একটি সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিব, কারণ আমার তরকারিটা একদম হয়ে গিয়েছে। তো কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এসেছে এবং খেতেও অনেক ভালো হয়েছে। আমি তেমন কলিজা পছন্দ করি না, বাট এরকমভাবে যখন আমি রান্না করি বা আম্মু রান্না করে দেয় তখন না আমি খাই, কলিজা খাই। এখন হচ্ছে দেখতে পাচ্ছেন আমি সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর আমি ঝোল কিন্তু তেমন রাখিনি, কারণ এই ডাল দিয়ে যখন রান্না করি তখন বেশি ঝোল রাখলে না ওটা হচ্ছে ডাল পাতলা ডালের মতো লাগে, আর এভাবে রান্না করলে অনেক বেশি মজা লাগে। তো দেখতে পাচ্ছেন এটার ফাইনাল লুকটা কত বেশি সুন্দর আসছে, তাই না? আমার তো অনেক বেশি ভালো লেগেছে এবং নানি খেয়ে বলেছে, নানির কাছেও অনেক বেশি ভালো লেগেছে, আমার ছোট বোনের কাছেও অনেক ভালো লেগেছে, আম্মুর কাছেও ভালো লেগেছে। তো এরকমভাবে যদি আপনারা বাসায় রান্না করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লেগেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।